শেখ আহমদুল্লাহ উনি বৃষ্টির জন্য নামাজ পড়ছে সালাতুল ইস্তিসকা ঠিক আছে এটা দলিলে আছে নামাজ পড়ার বৃষ্টি যখন হয় না সালাতুল ইস্তিসকা নামাজ পড়বেন এটা অবশ্যই সুন্নাত এবং এই নামাজের পরে রাসূল হাত তুলে দোয়া করেছেন এটাও সুন্নাত কিন্তু সেই আহমদুল্লাহ সাহেবই অসংক দিন বক্তব্যর মধ্যে বলেছে যে ফরজ নামাজের পরে কেন ফরজ নামাজের পরে এমনকি সুন্নত নফল কোন নামাজের পরেই হাত তুলে দোয়া করা সম্মিলিত দোয়া করা হাত তোলা জায়েজ নয় এটা বেদাত বেদাত বলছে আমি বুঝাইতে চাইলাম যে আপনি সারা জীবন বললেন ফরজ নামাজ হোক সুন্নত নামাজ হোক নফল নামাজ হোক সব নামাজের পরেই হাত তুলে দোয়া করা বেদাত যদি বেদাত হয় আপনি সালাতুল ইস্তিসকা নামাজে হাত তুলে দোয়া করলেন কেন

তখন আরেকজন শাইখ উনাদের জাত ভাই সগোত্রীয় ভাই নাম হলো মুখতার আহমদ মুখতার আহমদ সাহেব আমাকে নসিহা করলেন নসিহত করলেন ভাই আপনার এটা বলা উচিত হয় না আপনি সঠিক পথে ফিরে আসুন তা আমিও বাসখালী থেকে মুক্তার আহমদ সাহেবকে অনুরোধ করে বলবো আপনি জাতের টানে এত মাতাল হয়েন না আপনিও তো ভুল করেছেন আপনি কি আহমদুল্লাহ সাহেবের বক্তব্য আপনি শোনেন নাই উনি যে বক্তব্য দিয়েছে ফরজ হোক সুন্নত হোক নফল হোক যে কোনো নামাজের পরে হাত তুলে দোয়া করা বেদাত আপনি এই বক্তব্যটা ভালো করে শুনে আমাকে আপনার নসিহত করা দরকার ছিল আমি উল্টা আপনাকে নসিহত করব যে কাহারো বিরুদ্ধে কিছু বলার আগে একশোবার চিন্তা করে বলবেন আমি সম্মান রেখেই বললাম আমি যা বলেছি সেটাই সঠিক আমি মেসেজ দিয়েছি যে আপনি এক জায়গায় বলবেন হারাম আর এক জায়গায় সুযোগ পাইলে পেট্রোডলার কিংবা হ্যাঁ ডলার পেয়ে কালার পাল্টাই ফেলবেন এটা হতে পারে না আপনার তো ডলার পেলে কালার পাল্টাই ফেলেন ঠিক কি না বলেন বলা হয়েছিল রসুল বলা হয়েছিল রসুল কে বলা হয়েছিল কোন সময়ের দোয়া উত্তম রসুল বলছিলেন শেষ সাইতের দোয়া উত্তম আরেকটা হলো ফরজ নামাজের পর সম্মিলিত দোয়া ফরজ নামাজের পরে দোয়ার পরে দুয়া কবুল এই হাত তুলে দোয়া করা রাসুল নিজে হাত তুলে দোয়া করেছেন দোয়া করেছেন এবং ফরজ নামাজের পরে দোয়া কবুল হয় মর্মে প্রায় 23 টা হাদিস আছে সহিহ সনদে আর আপনি বলতেছেন যে রাসূল এই দোয়া কোন সময় পড়ে নাই এগুলা বেদাত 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 বলে বলে পাবলিকগুলোরে হ্যাঁ আপনারা ধোঁকা দিচ্ছেন এইজন্য আপনাদেরকে বলবো মুখতারাম মোসাহেবকে আমি অনুরোধ করে বলবো আপনি আমাকে নসিহত করার আগে আপনার জাত ভাইটাকে নসিহত করা দরকার ছিল তাহিদে কথা বলবেন না দলিল দিয়ে কথা বলবেন তাহিদে কখনো দলিল ছাড়া কথা বলে না আমি যাকে ধরি ধরি আমি যাকে ধরি এমনিই ধরি না কিন্তু মনে রাখবেন কয় মানুষকে নিয়ে অন্যজনকে নসিহত করার আগে আগে নিজে সংশোধন হন আতামুরুন নাসাবিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম তোমরা মানুষের দ্বীনের পথে আহ্বান করছো অথচ নিজেরই দিন থেকে দূরে সরে আছো নিজেকেই নিজে ভুলে আছো আর মানুষের দিনের পথে আহ্বান করো এটা হতে পারে না এটা কখনো কামেল মুকমল হতে পারে না রাসূলুল্লাহ পাক বলেছেন তুমি মানুষের দ্বীনের প্রতি উপদেশ দিচ্ছ আর নিজেরা ভুলে আছো আমি বলবো শাইখ আহমদুল্লাহ সাহেবরা আর মুক্তরম সাহেবরা নিজেদেরকে ভুলে আছে কিন্তু পেট্টো ডলার পে মানুষকে বোঝাইতে আসে ভুল ভুল টুল আর মন করা বক্তব্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করছে এ শুধুমাত্র এটা না আমি এই বক্তব্যে আরো বলছিলাম একজন সায়েক বলছিল আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছিল যে চেয়ারে বসে খাওয়া চেয়ারে বসে খাওয়া টেবিলে বসে খাওয়া এগুলো বেদা এগুলা হিহুদি খ্রিস্টানদের কাজ এগুলা করা যাবে না আমি সেদিন বক্তব্যটা দিয়েছিলাম কিন্তু আমি ঢাকা মিরপুরে

নিজে যখন করেন খুব আরাম পান আমি বলছি জাতিকে বিভ্রান্ত করবেন না জাতিকে বিভ্রান্ত করবেন না আপনাদের এই সম এই সমস্ত অসংখ্য আর নিফাক দি এত কাপ মানে মুনাফি কি সম্মিলিত অনেক বক্তব্য আমাদের খাদে হাতে জব্দ আছে এখনো সময় আছে আপনারা সংশোধন হয়ে যান কথা বলেন ঠিক না বেঠি কাউকে নসিহত করার আগে আগে নিজে ভালো করে জাস্টিফাই করবেন কি বলতে চেয়েছি হ্যাঁ আপনিও এসে নাক গলালেন আপনি ভালো করে আপনার সগত্রীয় ভাইয়ের পূর্বের বক্তব্য শোনা দরকার ছিল কথা বলেন ঠিক না বেঠিক আমরা ফরজ নামাজের পরে দোয়া মানি এটা জায়েজ কাজ এটাকে আমরা একবারে বাধ্যতামূলক করতেই হবে সেটাও বলি না বলি করতেই হবে এটা বলি আমরা এটা বলি না এটা জায়েজ কাজ এটাকে বেদাত বলা বাড়াবাড়ি এটাকে না জায়েজ বলা বাড়াবাড়ি এটাকে হারাম বলা বাড়াবাড়ি ইসলাম বাড়াবাড়ি পছন্দ করে না কথা বলেন ঠিক না বেঠিক হ্যাঁ আমার আপনি যতটুকু নিজের ভিতরে নিজের এস্তেকামার নিজের আত্মাকে শুদ্ধ রাখবেন শুদ্ধ রেখে আল্লাহর দিকে দাবিত হবেন আল্লাহ আপনাকে এমন ভাবে চালাবে পৃথিবীর সব আপনার পিছনে লেগে যাবে আপনার কিছুই করতে পারবে না কথা বলেন ঠিক না বেটি এই